উদয়পুর ত্রিপুরা সুন্দরী মন্দিরকে প্রসাদ প্রকল্পের মাধ্যমে সাজিয়ে তোলা হচ্ছে, কিন্তু তার মাঝে মাতার বাড়িতে মায়ের পুজো করা পুরোহিতদের জন্য নেই কোনো ধরনের প্রসাদ নেওয়ার ঘর। রাজন্য আমলের পর থেকে এই ধরনের ঘটনা কখনো ঘটেনি গত ৫০০ বছরের মধ্যে। শুক্রবার সকাল থেকে দিনভর অভুক্ত অবস্থায় ত্রিপুরেশ্বরী মায়ের পুজো করে গিয়েছেন পুরোহিতরা। বিকেল ৫টা নাগাদ মাতারবাড়ি ম্যানেজারের নিকট লিখিতভাবে জানানো হয় গোটা বিষয়টি। পরে সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে পুরোহিতরা জানান, মাতার বাড়িতে কখনো এই ধরনের ঘটনা সাক্ষী হয়নি, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে দিনভর অভুক্ত থাকলো পুরোহিতরা। ট্রাস্টি বোর্ড থেকে শুরু করে জেলা শাসক এবং মাতারবাড়ি মন্দিরের দায়িত্বে থাকা প্রশাসনিক আধিকারিকরা কোনো ধরনের খোঁজ নেয়নি তাদের প্রতি। পুরোহিতরা প্রশ্ন তোলে, কেন তাদেরকে প্রসাদ নেওয়ার জন্য কোনো ঘর নির্দিষ্টভাবে দেওয়া হয়নি? এর ফলে ব্যাপক ক্ষুব্ধ হয় সকল পুরোহিতরা। সূত্রের দাবি, এই গোটা বিষয় নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নজরে নেওয়া হবে এই বিষয়টি। সব মিলিয়ে গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় মাতার বাড়িতে আসা পুণ্যার্থীদের মধ্যে। মাতার বাড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
আমরা শুধু কইছি, তাহলে তো আমরা একটু খাবই করে। আমরা তো আর যাত্রীগুলো এখানে দাঁড়িয়ে খাইতে পারি না, একটা তো বসার জায়গা লাগে। তো আমরা আজকে অন্নভোগ নিতে পারবো না।
কেউ নিছে না অন্নভোগ আজকে?
না।
সবাই অভুক্ত সকাল থেকে।
সবাই। আমরা আজকে সাতজন পুরোহিত, যখন সাতজন কিছু পাইনি।
যতজন মন্দির আছে সব
মানে কি চাইছেন এখন আপনারা? মানে মূল কি আপনাদের?
চাওয়া মানে আমরা তো যেহেতু আমরা এখানে অন্নভোগ লমু, আমাদের একটু নির্দিষ্ট জায়গা থাকতে হবে, আমরা যাতে বসে অন্নভোগ নিতে পারি। যদি নাই বসতে পারি, তো আমরা কোথায় দাঁড়িয়ে অন্নভোগ নেব?
আপনারা কি কোনো পুরোহিতের কোনো সংগঠন নাকি কোনো অ্যাসোসিয়েশন থেকে?
আমরা কমিটি আছে।
কমিটি।
কি?
সমস্ত পুরোহিত নিয়ে।
কি কমিটি?
মন্দিরের।
মন্দির কমিটি নাকি আপনাদের?
না, মন্দির।
পুরোহিতের। পুরোহিত কমিটি না? কি নাম আপনার?
আমার নাম বিজন চক্রবর্তী।
ঠাকুরের জন্য আলাদা ছিল, আলাদা একটা কোঠা ছিল তারা, সেইখানে বইয়া খেত, রান্নাঘরটা থাকতো ওদিকে, ওদিকে। কিন্তু এখন দেখা যাইতেছে এটা কোনো স্থানই নাই।
কোনো কিচ্ছুই নেই, ঐতিহ্য নষ্ট হয়ে
ওই তো আগে ওই এখানে বইয়া বইয়া খেত, এটাও শেষ।
মানে আমরা মাতারবাড়ি পুরোহিতে এত দিনের মধ্যে
এই প্রথম।
এই প্রথম।
প্রথম নলেজ হয়েছে আমরা যে আমরা উপাস থাকতে হবে।
আমি 94-তে মন্দিরে এলাম, আমি এই প্রথম অন্নভোগ এলাম।
মানে সব ব্রাহ্মণ কি আজকে অভুক্ত রয়েছে মাতাবাড়িতে?
সব যারা যারা মন্দিরে ছিল।
আজকে যারা আমরা সাতজন ছিলাম।
কোনোদিন কি এরকম হয়েছিল?
না।
না, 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 এই প্রথম। আমরা খাবার জায়গা নাই, আমরা কোথায় খাবো?
কি কারণে এটা এরকম?
এইটা আমরা
এইটা বলতে হবে।